নাও, এখন আমি একটু নিনির সাথে কথা বলি। বলো, দিনকাল কি ভালো? ভালো না? আর যে আদর আপ্যায়ন করতে গেলেই যে কামড় দাও, দাঁতের মধ্যে কি কি করে? কথা কইতে দিবি না? কথা কইতে দেবা না? অভিযোগ করা যাবে না, একদম যাবে না। আমরা সকালবেলা ঘুমাই তখন যে ডিস্টার্ব করো তখন তো সমস্যা হয় না। এখন তুমি ঘুমাচ্ছ, তোমার সাথে আমি একটু কথা বলতে কথা বলতে চেষ্টা করতেছি, অথচ তুমি আমারে কি করতেছো? তুমি আমারে আমার মুখ চেপে ধরতেছো, মুখ চাপ দিয়ে ধরতেছো। হুম, এখন এখন তোমার ডিস্টার্ব হয় না? ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়। এখন এই যে আমারে কথা বলতে দিচ্ছে না, তার সাথে একটু কথা বলতে আসছি, ভালো মন্দ শরীরটা কিরকম, দুদিন পরে আবার সে বাড়ি যাবে। বাড়ি যাওয়া লাগবে না? হুম, বাড়ি যাওয়া লাগবে না? লাগবে? বাড়ি যাওয়া লাগবে? মুখ বন্ধ করে রাখলেই তো মুখ বন্ধ করা যাবে না। হুম, যাবে? এই যে শোনো, ভাব ধরে কোনো লাভ নাই। নিনি, গাল ফুলাই নিছো কেন? গাল ফুলাই কেন আসো? হুম, ঠিক আছে, ঘুমাও। মনে থাকা জানো, সকালে আমরা যখন ঘুমায় থাকবো সেই ভোর রাত্রে উঠে ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? প্রমিস?